মালয়েশিয়ার নতুন শর্তে শ্রমবাজারে নেমে এসেছে শঙ্কা, তারপর দ্রুত কলিং ভিসা চালু করতে চায় মালয়েশিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসীগামী ভাই এবং বোনেরা, আপনারা দীর্ঘদিন যাবৎ যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষা করেছেন তাদের ভেতর একটা অন্যরকম স্বস্তির সংবাদ নিয়ে এসেছে কিছুদিন পূর্বে প্রকাশিত মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় এবং তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বাংলাদেশ দূতাবাসের জন্য একটি চিঠি। সেই চিঠিতে বলা হয় যে বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে সেই এজেন্সির একটা লিস্ট চাওয়া হয় এবং সেই এজেন্সিগুলো কি কি শর্তের ভিত্তিতে আসলে নির্ধারিত হবে তার একটা ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হয়। এবং এই ধরনের ব্যাপার জানা যায় যে আবারও কলিং ভিসা বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার জন্য পরিকল্পনা করছে মালয়েশিয়া এবং এই নভেম্বরের মাঝখানেই তারা আসলে কলিং প্রক্রিয়াটা শুরু করতে চায় এবং এই লিস্ট যেটা রয়েছে সেটাও তারা আসলে নভেম্বরের মাঝখানেই প্রকাশ করতে চায়। এই যে আশার মাঝখানে একটা অন্যরকম একটা শঙ্কা তৈরি হয়েছে, যখন থেকেই আমরা দীর্ঘদিন যাবৎ এইরকম একটা ঘোষণার জন্য অপেক্ষা করছিলাম, সেই ঘোষণাটা যখন এলো সেই ঘোষণার সাথে সাথে নতুন এক ধরনের শঙ্কা আমাদের জন্য নিয়ে আসলো। সেই শঙ্কার ভিতরে অন্যতম একটা শঙ্কা কি, যে ধরনের শর্তগুলো বলা হয়েছে, আপনারা শর্তগুলো সম্পর্কে অবহিত আছেন। যদি সেই শর্তগুলো সম্পর্কে আপনারা অবহিত না থাকেন তাহলে আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে এবং আমাদের চ্যানেলের যে ভিডিও সেকশন আছে সেখানে মালয়েশিয়ার সেই শর্তগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেখানে আপনারা সেখান থেকে এই সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এই যে শর্তগুলো আসার পর এমন একটা সংখ্যা তৈরি হয়েছে, আগে যে সিন্ডিকেট ছিল যখন একটা নির্দিষ্ট সংখ্যক এজেন্সির সংখ্যা নির্দিষ্ট করে দেওয়া হতো, 100-150-র মতো এজেন্সির সংখ্যা নির্দিষ্ট করে দেওয়া হতো, সেই যে একটা জাল ছিল যেটাকে আমরা যদি সুতার জাল বলে থাকি, তাহলে বর্তমান যে শর্তগুলো দেওয়া হয়েছে সেই শর্তগুলো লোহার শিকলের মতো মনে করছে বাংলাদেশের যারা রিক্রুটিং এজেন্সি রয়েছে তাদের মালিকেরা। আমরা বেশ কিছু রিক্রুটিং এজেন্সি মালিকের সাথে কথা বলে জানতে পেরেছি যে যেই ধরনের শর্ত আরোপ করা হয়েছে এজেন্সি সিলেকশনের ক্ষেত্রে, এই ক্ষেত্রে বাংলাদেশে প্রায় নিবন্ধিত অনিবন্ধিত মিলিয়ে 2800 প্লাস এজেন্সির সংখ্যা রয়েছে। কিন্তু যেই ধরনের শর্তগুলো আসলে এখানে উল্লেখ করা হয়েছে, যেই ধরনের ক্রাইটেরিয়া উল্লেখ করা হয়েছে, এই ক্রাইটেরিয়াগুলো মানতে গেলে এর 5% এজেন্সিও সেই তালিকার অন্তর্ভুক্ত হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সি মালিকেরা রয়েছে সেই মালিকেরা। এবং অনেক মালিকেরা বলে থাকেন যে এর কারণে দেখা যাবে যারা এমনিতেই এই সেক্টরে প্রভাবশালী, যাদের বড় বড় এজেন্সি রয়েছে, যারা আসলে এমনিতেই যারা বাকি এজেন্সিগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে থাকেন, তাদের হাতে আসলে একটা অনিয়ন্ত্রিত ক্ষমতা চলে যাবে। এখন এর সমাধান আসলে কি হতে পারে এই ব্যাপার নিয়ে আসলে অনেকেই বলছেন এই সিন্ডিকেটে এটা নতুন সংস্করণ, সরাসরি একচেটিয়া নিয়ন্ত্রণের ফাঁদ তৈরি হবে, সরকারের সাথে কথা বলতে বলছেন, সরকারকে এটা কনভিন্স করার জন্য বলতে বলছেন। সরকার কিন্তু দীর্ঘদিন যাবৎ কথা বলে সিন্ডিকেটের একটা বিকল্প হিসেবে, আগে যেরকম নির্দিষ্ট করে দেওয়া সিন্ডিকেটের বিকল্প হিসেবে একটা অপশন নিয়ে এসেছে এটা, যেখানে বাংলাদেশেরও এক ধরনের সুযোগ থাকবে এইখানে কিছু একটা করার। আগে যেরকম শুধুমাত্র মালয়েশিয়া তাদের পছন্দ মতো এজেন্সির লিস্ট দিয়ে দিত, বর্তমানে সেটা একটা সুযোগ থাকবে। এখন এখানে আসলে সরকার এখনো কথা চালিয়ে যাচ্ছে, আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি আসলে কথা চালিয়ে যাচ্ছে। কিন্তু যেমন বাংলা একটা প্রবাদ রয়েছে যে লেবু অতিরিক্ত চিপালে সেটা তেতো হয়ে যায়, সেটা তিত মানে সেটা স্বাদ নষ্ট হয়ে সেটা তেতো হয়ে যায়, এরকম এখন এই যে এজেন্সির ব্যাপারটা, সেটা কি অতিরিক্ত চিপানোর কারণে বা অতিরিক্ত নিজেদের মন মতো করার কারণে আসলে বাংলাদেশের পুরো কলিং প্রক্রিয়াতেই একটা নেতিবাচক কোনো সিদ্ধান্ত মালয়েশিয়ার পক্ষ থেকে আসে কিনা তারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তাই যে স্বস্তি এসেছে সেই স্বস্তির সাথে সাথে এক ধরনের অনিশ্চয়তা আমাদের মাঝখানে চলে এসেছে যে আসলে কি হবে, এজেন্সিগুলো কোনো হার্ডলাইনে চলে যাবে, সরকারের অতিরিক্ত চাপ প্রয়োগের কারণে মালয়েশিয়া কোনো হার্ডলাইনে চলে যাবে, এর মাঝখান থেকে আসল ক্ষতিটা আসলে কাদের হবে, আমরা সেই সময়ের অপেক্ষায় আছি। আমরা চাই একটা সুস্থ সমাধান হোক, যে স্বচ্ছতার কথা বলা হয়েছে সেই স্বচ্ছতা নিশ্চিত করে শ্রমিক বান্ধব, কর্মী বান্ধব এক ধরনের নীতি আসুক, যে নীতিতে আসলে কর্মীরা উপকৃত হবে, না কোনো এজেন্সি উপকৃত হবে, না কোনো বিদেশি সংস্থা উপকৃত হবে। আমরা চাই যে সিদ্ধান্তই আসুক সেই সিদ্ধান্তটা কর্মী বান্ধব হোক। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি বেশি বেশি প্রচার করে জনসচেতনতা তৈরিতে সাহায্য করুন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।